প্রচুর পরিমাণ ব্যাগ আমাদের কাছে আসে। তো এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু হোলসেল রেটে, হোলসেল দামের চেয়ে কম দামে হোলসেল কিন্তু আমাদের কাছ থেকে এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন। যেমন একটা উদাহরণ এক্সাম্পল দিতেছি, এই যে ব্যাগটা China fitting, China material, China সবকিছু যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে ব্যাগটা লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। দেখেন এই যে কোম্পানির গ্যারান্টি কার্ড সহ ব্যাগ, এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে, পাইকারি পাইকারি মার্কেটে পাইকারি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাইকারি। এই দেখেন ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, দেখেন ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা,
এই ব্যাগগুলা কিন্তু আমাদের কাছ থেকে একজন আমাদের প্রিয় কাস্টমার যারা ব্যাগের বিজনেস করেন, পাশাপাশি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ব্যাগগুলো পেয়ে যাবেন। এই ব্যাগগুলো কিন্তু আপনারা তেরোশো টাকার চেয়ে কমে পাবেন।
তেরোশো টাকার চেয়ে কম।
হ্যাঁ, মার্কেটে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে পাইকারি, এবং সমস্ত পাইকারি সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি, কম দাম, চিপ রেট ডিসকাউন্ট সবের কাছে অনেক ভালো ভালো উন্নত মানের ব্যাগগুলো কিন্তু নতুন করে যোগ হয়ে।